যদি আমরা সুইডেনের দিকে তাকাই, সুইডেনের সাতচল্লিশ বছর। যুক্তরাষ্ট্রের দিকে তাকাই, যুক্তরাষ্ট্র এত বড় একটি রাষ্ট্র, এখানে অনেক প্রভাবশালী রাষ্ট্র, ওখানে উনষাট বছর। কিন্তু এই রাষ্ট্রগুলো যদি, এত উন্নত রাষ্ট্রগুলো যদি এইভাবে হয়, তাহলে আমাদের বাংলাদেশের কি সমস্যা?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। শাহাদাত,
বাংলাদেশে এখানে
এমডি শাহাদাত।
জি ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য। মনির ভাই, আমি একটু কথা বলবো। এই আমরা জানি, আমি যতটুকু অ্যানালাইসিস করেছি, বিশ্বের একশো বাষট্টি রাষ্ট্রে সরকারি চাকরির আবেদন করতে পারে পঁয়ত্রিশ বছরের পর্যন্ত। তার মধ্যে কিছু কিছু দেশে উন্মুক্ত আছে, যে কোনো বয়সে সে তার যদি মেধার যোগ্যতা থাকে সে পারবে। এবং আমি যদি আমাদের পাশের দেশের দিকে তাকাই, ইন্ডিয়া, ইন্ডিয়ার রাজ্য ভেদে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, এবং আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গের চল্লিশ, শ্রীলঙ্কার দিকে তাকাইলে শ্রীলঙ্কায় পঁয়তাল্লিশ, যদি ইন্দোনেশিয়ার দিকে তাকাই ইন্দোনেশিয়ায় পঁয়তাল্লিশ, যদি আমরা সুইডেনের দিকে তাকাই সুইডেনের সাতচল্লিশ বছর, যদি ফ্রান্সের দিকে তাকাই ফ্রান্সের চল্লিশ বছর, যদি আমরা যুক্তরাষ্ট্রের দিকে তাকাই, যুক্তরাষ্ট্র এত বড় একটি রাষ্ট্র, এখানে অনেক প্রভাবশালী রাষ্ট্র, ওখানে উনষাট বছর। তো এই ছোট, আমি কয়েকটা রাষ্ট্রের কথা বলছি, আর কোনো রেফারেন্স আমার কাছে আছে, আমি সময় সংকীর্ণ ওইভাবে বলতেছি। কিন্তু এই রাষ্ট্রগুলো যদি, এত উন্নত রাষ্ট্রগুলো যদি এইভাবে হয়, তাহলে আমাদের বাংলাদেশের কি সমস্যা? বাংলাদেশে এখানে তো আমরা যারা বা যারা আন্দোলন করতেছে চাকরির জন্য পঁয়ত্রিশ, তারা তো এই যে কোটা চাইতেছে না, বা তারা তো নিজের কারো মারফতে ঢুকতে চাইছে না, তারা চাইছে তাদের মেধা দিয়ে ঢুকার জন্য, তারা মেধা দিয়ে ঢুকার জন্য তারা চাইতেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই যে পঁয়ত্রিশের নিচে যে বাইশ তেইশ বা পঁচিশ, এটা মনে হয় ছাত্রদের উপরে অমানবিক যে একটা কাজ এটা হইতেছে আমার মনে হয়। আমার মনে হয় যে যদি পঁয়ত্রিশ করা হয়, এটা একেবারে যৌক্তিক এবং যুক্তিসম্পন্ন আন্দোলন।
ধন্যবাদ,
হ্যাঁ, প্রায় এক মিনিট। আমি আজকে শরীফুল ইসলাম শুভ ভাইকে বলবো, ভাই আপনারা ঢাকাতে আছেন, আপনারা আন্দোলন করেন, ইনশাল্লাহ আমাদের এই আন্দোলন বাস্তবায়ন হবে, আমরা আমাদের এই দাবি আদায় করতে পারবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব পালিয়ে গেল।
ধন্যবাদ ভাই।
কুখ্যাত খুনি স্বরাষ্ট্রমন্ত্রীদের আমরা দেখছি ভারতের কলকাতার ইকো পার্কে তারা পেপসি কলা খাচ্ছে, আর আমার ছোট ভাইরা বা পুত্র তুল্যরা, কন্যা সমরা একটা যৌক্তিক দাবির জন্য প্রধান উপদেষ্টার কাজ বাসায় দেখা করতে যাচ্ছে। আপনি তাদের পাঁচজনকে নিয়ে প্রথমেই দেখা করে সমস্যার সমাধান করে দেন। আমরা তো এটা চাই। ওনারা কি বলেছে যে আমাদের চাঁদ এনে দাও, কালকেই সূর্য এনে দাও? আমাদের হোল মাইন্ডসেট এই আমলারা সর্বনাশ করে দিচ্ছে। ঠিক যেরকম এই আমলাতন্ত্রের পূর্বসূরীরা বাহাত্তরে নষ্ট করে দিয়েছিল শেখ মুজিবকে।
বা পরে শেখ মুজিব বঙ্গবন্ধু নিজেও বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন। আমার বক্তব্য, প্রধান উপদেষ্টার কার্য বাসায় যেতেই পারে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছে আমার কাছে আসো, সমস্যা বলো। তো সমস্যা বলতে তারা গিয়েছে, পাঁচ ছয় জন সদস্যের একটা টিম নিয়ে প্রধান উপদেষ্টা পাঁচ মিনিটের আলাপ করবে। এটা কি আমরা কি গতকাল জন্মাইছি নাকি? আমরা এখানে লজেন্স খাই নাকি? রাষ্ট্র কিছু কাঠামোতে চলে। এনে কি প্রধান, এটা কি শেখ হাসিনার মতো নাকি যে তাহাজ্জুদে নামাজ পর্যন্ত আমি রাষ্ট্রের জন্য কাজ করি? সুতরাং আমি শুভ সাহেবদের অনুরোধ করবো, আমি জানি তারা অত্যন্ত কমিটেড, আর যেটা অনেকে বলছিলেন আন্দোলনকে, আন্দোলনকারীদেরকে ভাঙিয়ে নেওয়া, বেইমানি বানানো, বিশ্বাসঘাতক বানানো, এইটা আপনার সৃষ্টির আদিকাল থেকেই আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যত আমাদের স্বদেশী আন্দোলনের নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছিল তার বেশিরভাগই বেইমানির জন্য। আপনি জানেন কিনা, এই যে আমাদের কিশোর বিপ্লবী ক্ষুদিরাম, ক্ষুদিরামকে ধরিয়ে দিয়েছিল তার আপন ভগ্নিপতি, ও ওই সিপাহী থেকে কনস্টেবল পদের লোভ দেখিয়েছিল ব্রিটিশরা, ওই জন্য ক্ষুদিরামকে ধরিয়ে দিয়েছিল। তো আমি এই কোটা বিরোধী আন্দোলন, এই সরি, এই চাকরির বয়সসীমা পঁয়ত্রিশটা অত্যন্ত যৌক্তিক, এটার কোনো দ্বিরুক্তির সুযোগ নেই। এবং আমি আহ্বান জানাবো যে এই ডক্টর মুহিত সরি মুহিত চৌধুরীর নেতৃত্বে বোধহয় আপনি ওই সংস্কার কমিশনের কথাই বলছেন, তবু গতকাল তো মেম্বার টেম্বার করে দিয়েছে। আপনার ইমিডিয়েট চার্টার অফ ডিমান্ড জমা দিয়ে বলেন যে এই বিষয় দিয়ে ফয়সলা করে দেন আপনাদের অন্য কাজে এগুতে হবে অন্যান্য সংস্কারে। এবং আমরাও আইনজীবীরাও লাগাতার যে নানা আন্দোলন করছি এই ইস্যুটাকেও গুরুত্ব দেব। আর আমার বন্ধু প্রফেসর হাসনাত ভাই যেটা বলেছে না, এইটা তো গত এক মাস ধরেই দেখা যাচ্ছে যে আন্দোলনকারী, বুদ্ধিবৃত্তি, সাহস, ত্যাগ, এইসব একটা বিশ্ববিদ্যালয় করেছে, তার নাম ঢাকা বিশ্ববিদ্যালয়। আর কেউ কোনো বিশ্ববিদ্যালয় নাই, কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নাই। অন্যান্যরা মাদ্রাসার যে অপরিসীম অবদান, এবং এই আন্দোলন কিন্তু কারো ভুলে গেলে চলবে না, এটা একটা রিলে রেস ছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিল, রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিল, তখন প্রাইভেট ইউনিভার্সিটি গুলো ঝাঁপিয়ে পড়লো। যখন প্রাইভেট ইউনিভার্সিটি বন্ধ করে দমন পীড়ন চালালো, তখন আমাদের মাদ্রাসার কিশোর তরুণ ছেলে মেয়ে ছেলেরা, মাদ্রাসার ছাত্ররা, পরবর্তীতে জনতা এই আন্দোলনে শরিক হলো। এই আন্দোলনকে কৃতিত্বের ভাগীদার হওয়ার একটা নগ্ন প্রতিযোগিতা। আমি গত সংস্কার গতকাল রাত্রে আমি তো আমার নিজের জেলা শহর গাইবান্ধা এসেছি আমার মার কবর জিয়ারতের জন্য, তো মাঝরাতে আমি দেখলাম সংস্কার কমিশন, বিভিন্ন সংস্কার কমিশনে তো পরিষ্কার এটি একটি বৈষম্য হয়েছে।
সব সব বিচার, সব শিক্ষা, সব বুদ্ধিশুদ্ধি কি খালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে? ইভেন জাহাঙ্গীরনগরে নাই, জগন্নাথে নাই। যেহেতু এগুলো কমিশন করার ক্ষেত্রে আমরা জানি ডক্টর আসিফ নজরুল সাহেব ল মিনিস্টার, ল অ্যাডভাইজার হিসাবে একটা ভালো ভূমিকা, একটা ডিসাইসিভ রোল থাকে এবং সরকারের উনি গুরুত্বপূর্ণ। উনি ওই বিশ্ববিদ্যালয়ের টিচার, ওনার তো আরো কেয়ারফুল থাকতে হতো, যতটা সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়কে অ্যাভয়েড করবে, তা তো হচ্ছে না। আমি এই সুযোগে দর্শকদের একটা কথা বলি, আগে এগুলো বলার আমি প্রয়োজন মনে করতাম না, কিন্তু এখন বলতে হচ্ছে, কারণ দেখছি যে না হলে সত্য চাপা পড়ে যাচ্ছে। মনির জানেন কিনা, আমার অন্য দর্শকরা জানেন কিনা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনসত্তরের গণঅভ্যুত্থানে প্রথম বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক শহীদ, তার নাম ডক্টর শহীদ শামসুজ্জোহা। এবং কিভাবে শহীদ হয়েছে জানেন? উনি প্রক্টর এবং মাত্র তিন মাস আগে বিয়ে করেছিলেন। কেমিস্ট্রি টকটকে লন্ডনের দামি বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি থেকে ডক্টরেট করে তাকে প্রক্টরের দায়িত্ব দিয়েছিল তদানীন্তন রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আঠারোই ফেব্রুয়ারি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে ছাত্ররা মিছিল নিয়ে যাচ্ছে, গণঅভ্যুত্থান তখন সারা বাংলাদেশে তো চলছে, অর্গানাইজ হচ্ছে। তখন পাকিস্তান আর্মিরা গুলি করতে করতে ওই রেডিও সেন্টারের ওদিক দিয়ে আসতে থাকে। ডক্টর শামসুজ্জোহা প্রথম গিয়ে বলেছেন যে তোম আপনারা গুলি করেন না, আমি আমার ছেলেদের ফিরিয়ে নিয়ে যাচ্ছি, ছেলে মেয়েদের, ওরা ঠিক আছে, আমরা কথা বলছি। তবু পাকিস্তান আর্মির উদ্ধত, উনি তখন এই যে আবু সাইদের মতোই দাঁড়িয়ে বলেছে যে আমাকে গুলি না করে তুমি তোমরা আমার একটা ছেলেকে মারতে পারবে না, একটা ছাত্র ছাত্রীকে। আপনি চিন্তা করেন। এবং ডক্টর শামসুজ্জোহার রক্ত বলে, ইতিহাস বলে উনসত্তরের গণঅভ্যুত্থানে ক্যাটালিস্টের ভূমিকা পালন করেছে, আপনার প্রভাবকের ভূমিকা কেমিস্ট্রি ইকুয়েশনের মতো। এবং আমরা এখন এখনো নিশ্চয়ই হয়, হাসনাত ভাই বলতে পারবে, আমরা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করেছি বিভিন্ন সংগঠন, আঠারোই ফেব্রুয়ারি আমাদের প্রতিযোগিতা হতো কোন সংগঠন বেশি মিছিল নিয়ে, মাফ করবেন হম আমি শেষ করছি, কোন ছাত্র সংগঠন বেশি ছাত্র বন্ধু ছাত্র ছাত্রী নিয়ে ওনার কবরের প্রতি, ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে পারে।
নয়ন ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
আমরা কেউই চাই না যে, আমি শেষ করছি, যে এই অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে আপনার ব্যর্থ হোক, কিন্তু নিজে নিজে যদি কেউ ব্যর্থ হতে চান তাহলে কিন্তু এখানে আমি আপনি হাজার লড়াই করে, টকশো করে, হাসান ভাই, আমি, শুভ সহ অন্যরা দর্শকরা বা রাজপথে লড়াই করে আপনাকে রক্ষা করতে পারবো না। কিন্তু একটি বিষয় আমি পরিষ্কার বলে দিই আজকে, ওই যে হাসান ভাই যখন বলেছে আমি সবসময় অপ্রিয় কথা মুখের উপরে বলি, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বলে যখন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, অন্তত আপাত দৃষ্টিতে ফ্যাসিস্ট হাসিনার চেয়ে শক্তিশালী আর কেউ এখন পর্যন্ত বাংলাদেশে ছিল থাকবে না। কেউ কেউ দায়িত্ব পালনে সঠিকভাবে দায়িত্ব পালন না করলে অন্তর্বর্তী সরকার প্রধানকে ভাবতে হবে।
এবং আমি এই সুযোগে না আপনার মতো আপনার মতো আপনার মতো এরকম বিকল্প মিডিয়া, জনগণের আরো যে কয়েকটা মিডিয়ায়ও আমি বলেছি, অনতি বিলম্বে উপদেষ্টা মণ্ডলীর সংখ্যা বাড়ান। বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, বামপন্থী ইসলামী দল, খেলাফত সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটি জাতীয় সরকারের রূপরেখা, জাতীয় সরকার করেন। শাহাবুদ্দিন চুপ্পুকে বিদায় দিয়ে ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি করে এই দ্রুত সংস্কারগুলো করেন এবং সব যাতে বৈষম্য শিকার না হয়। অল্প লোক মিলে কাজ করলে এগুলোই হয়, কেউ না বলার সুযোগ থাকে না। আর with due respect to all the advisers, তাদের প্রত্যেকের যার যার পেশাগততে সাফল্য আছে, পাবলিক ডিলিংস, বিভিন্ন জায়গায় পরিচালনা, কাঠামোগত পরিচালনা, এগুলোর অভিজ্ঞতা শূন্য, আমরা কন্টিনিউয়াস তার প্রমাণ পাচ্ছি। গতকাল বিভিন্ন সংস্কার কমিশনের সদস্য নির্বাচনও আমরা প্রমাণ পাচ্ছি। আমি শেষ বলছি, শুভ আছেন বোধহয়, আপনাদের এই আন্দোলন এবারই সফল হবে, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, এবং নাও অর নেভার, এবারই সফল হতে হবে। ধন্যবাদ।